Whatsapp আমাদের একটা অতি প্রয়োজনীয় অ্যাপস। এই অ্যাপসটার মাধ্যমে আমরা বিভিন্ন ফটো বা আপনার যে কোনো ডকুমেন্টস বা এস এম এস সব কিছু সেন্ড করে থাকি। ধরুন কোনো কারণবশত আমাদের যদি কোনো একটা নাম্বারে হোয়াটসঅ্যাপে কোনো একটা কিছু সেন্ড করতে হয়, তাহলে কি হয়, আমাদের সবথেকে প্রথমে আমাদের কি করতে হয়, সেই নাম্বারটা আমাদের ফোনে সেভ করতে হয়। সেভ করার পর আমরা হোয়াটসঅ্যাপে যাই, হোয়াটসঅ্যাপে গিয়ে সার্চ অপশনে সেই নামটাকে লিখে খুঁজি, খোঁজার পর তারপর সেটাকে আমরা কোনো ফটো বা ডকুমেন্টস তার কাছে সেন্ড করি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে হোয়াটসঅ্যাপে কোনো নাম্বারকে ডাইরেক্ট সেভ না করে ডাইরেক্টলি তার কাছে এস এম এসটা পাঠাতে পারবেন বা কোনো ফটো ভিডিও যে যে কোনো কিছু আপনি তার কাছে সেন্ড করতে পারবেন। তো বন্ধুরা, আমি কাশীনাথ, আপনারা দেখছেন hitech Kashinath YouTube channel. তো বন্ধুরা, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপে কোনো নাম্বারকে আমরা সেভ না করে সেই নাম্বারতে কোনো এস এম এস আমরা কি করে পাঠাতে পারি, তো বন্ধুরা চলুন দেখে নিই। কোনো নাম্বারকে সেভ না করে পাঠানোর জন্য এখানে দেখুন হোয়াটসঅ্যাপটা যখন আপনি ওপেন করবেন, ধরুন হোয়াটসঅ্যাপটা ওপেন করছি, এরকম ইন্টারফেসে আপনার সামনে ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে দেখুন একটা প্লাসের আইকন আছে, আপনি প্লাসের আইকনে ক্লিক করুন। যে নাম্বারটায় আপনি কোনো কিছু সেন্ড করতে চাইছেন ওপর দিকে সার্চ আইকনে ক্লিক করে সেই নাম্বারটা এখানে টাইপ করে দিন এবং টাইপ করে দেওয়ার পর আপনি সেই নাম্বারে চ্যাট বা এস এম এস যাই কিছু পাঠাতে চান সেটা খুব সহজেই পাঠাতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমরা নাম্বারটা এন্টার করে নিচ্ছি। আপনি যখনই নাম্বারটা এন্টার করে নেবেন, এন্টার করার পর এই দেখুন পাশে দেখুন চ্যাটের যে অপশনটা আছে, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনি এখান থেকে ডাইরেক্ট সেই নাম্বারে চ্যাট করতে পারেন। মানে আপনাকে এই সেই আপনি যে নাম্বারটা চ্যাট করতে চান সেই নাম্বারটা আপনার ফোনে সেভ না করলেও চলবে, সেভ না থাকলেও আপনি খুব সহজেই সেই নাম্বারটায় চ্যাট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।